সম্মানিত ফেসবুক বন্ধু ও ইউটিউবের ভাই ও বোনেরা, দেখতেছেন ছোট্ট একটা জানলার মতো দিচ্ছি। সকাল থেকে এটাতে কাজ শুরু করছি। এই যে সকাল থেকে এর মধ্যে গাছগুলো ছিল নিচে, উপরে জানলার মতো দিয়েছি, উপরে উঠাই দিছি যে দুই চারটা ধরে শীতের মধ্যে। ওই যে কিছু পাইপ ছিল ছাদে, আরো কিছু আছে দিব। এই যে চেয়ার ভেঙে পড়ে গেছি, দেখছেন চেয়ারটা ভেঙে পড়ে গেছি। এই যে চেয়ারের অংশ বিশেষ। যাই হোক, কাটে টাটে নেই। জানলা দিয়ে যদি দু একটা খাইতে পারি চাল কুমড়া অথবা পাতা, পাতাটা তো খাবো নাকি। হুম, পাতা খাইলে দোষ কি, পাতা যেই স্বাদ সেই মজা লাগে, পাতা অনেক মজা, সত্যি খাই। আপনারা কমেন্ট করেন না কি কি খাইতে, যেটা খাবো কমেন্ট করবেন, তারপরে খাবো। কমেন্ট না করলে খাওয়া যায়? হুম, বলবেন কি কি খাইতে। ওই পুঁইশাকের পাতা, ওই যে ফুল, বলবেন কি কি খাবো, যা বলবেন তাই খাবো। পাতা আমার কাছে খুব ভালো লাগে, খুব মজা লাগে। কাওয়াজাকির পাতা মেলা স্বাদ।